ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। হজ করতে গেছো, তাকওয়া নাই, কবুল হবে না। ও বান্দা, তাকওয়ার মেডিসিন ছাড়া আমল আল্লাহর কাছে কবুল হবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন। তাকওয়ার মাধ্যমে আল্লাহ সব আমলগুলো কবুল করে নেবেন, এটা আল্লাহর ওয়াদা, কোরআনের আয়াত। ভালো করে বুঝো, এগ্রিকালচারের কাজে করে মানুষ। এক বেচারা দেখে আমে ভেজাল, কাঁঠালে ভেজাল, লিচুর মধ্যে ভেজাল। নিয়ত করলাম আমি এখন আম গাছ লাগাইয়া বাড়ির পাশে আম খাব। আর কুড়িগ্রাম বাজার থেকে আম নিব না, ভেজাল। ভেজাল কি আল্লাহ দিছে? নিব খারাপ মানুষে ভেজাল ঢুকাইছে। ঠিক নেই? মানুষ কত খারাপ। আল্লাহর দেওয়া ভালো জিনিসটারে ভেজাল বানায় ফেলাইছে আকাম কইরা। আল্লাহ হেদায়াত দান করুন। এবার বান্দা আসল নির্ভেজাল আম খাওয়ার জন্য নিজে আমের ভেতরের অংশ শব্দটা নাম এলাকায় কি কয়? বড়া বড়া। কেউ বলে আটি হ্যাঁ? কয়া, যাক এটা নতুন নাম পাইলাম। কয়া, কেউ বলে বড়া, কেউ বলে বাড়া, কেউ বলে আটি। আটি বুঝেন তো? আটি। আচ্ছা এবার আমাকে বলেন হোক হিসাব করে, আমি কিন্তু একটা ফাউল কথা বলতেছি না, বুঝাবার স্বার্থে বলতেছি। আমের আটি নরম না শক্ত? ভেতরের অংশ কিছু আছে জানেন ভিতরে? ওটা কিন্তু আসল, ওটা অঙ্কুর। নরম না শক্ত? নরম। বেচারাই আমের আটি বা কয়া মাটির ভিতরে দিছে, চারা হবে, আম হবে। এটাতে সার গোবর টোবর দিয়ে খুব সুন্দরভাবে পানি দিয়ে তালাফি করতেছে, খেয়াল রাখতেছে। এক মাস, দুই মাস, তিন মাসে চারা উপরে উঠবে, ছয় মাসে এটার কোনো অস্তিত্বই খবরই নেই। দৌড় দিছে কৃষি অফিসে, স্যার আমের আটি মাটির মধ্যে রোপণ করলাম, তাজা আম খাবো, কিন্তু ভেতর থেকে কোনো চারাই উপরে ওঠে না। একটু পরীক্ষা করবেন নি? সার গোবর দিছি নি? কয় দিছি। কয় চল। এবার আইসা এগ্রিকালচারের লোক পরীক্ষা কইরা এবার দেখে চারা কেন হয় না। এবার রেজাল্ট দিয়ে দিছে, শোনো, তুমি যে আমের কয়া মাটির নিচে দিছো, এই যে ভিতরে একটা অঙ্কুর, ওটা পচা, পচার কারণে উপরে চারা উঠে নাই। যদি উপরে চারা উঠত তাহলে বোঝা যাইত ভেতরের অঙ্কুর কি তাজা। যেহেতু তোমার উপরে চারা উঠে নাই, পাতা দেখা যায় না, গাছের নমুনা নাই, প্রমাণ হয়ে গেল ভেতরের অঙ্কুর মরা, তাজা না মরা। বুঝো, ভালো করে বুঝো। যাদের অন্তরে আল্লাহর ভয় তাকওয়া থাকবে, তাদের তাকওয়ার চারা হবে মাথায় টুপি, যাদের অন্তরে তাকওয়া থাকবে, তাদের গালের মধ্যে তাকওয়ার চারা থাকবে দাড়ি, তাদের সুন্নতি পোশাক থাকবে তাকওয়ার চারা। কিন্তু চিল্লাইয়া কয়, আমার অন্তরে তাকওয়া, অন্তরে তাকওয়া, মাথায় টুপির চারা নাই, তাকওয়ার চারা গালে দাড়ি নাই, তাকওয়ার চারা সুন্নতের পোশাক নাই। রেজাল্ট কি? রেজাল্ট ওইটা তোমার ভেতরের তাকওয়া পুরাটাই পচা। হর কে দারত খৌফ হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম জুজবা হক চি জে মখাদ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।